আজকে চাঁদপুর নবজাগরণ স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ব্যাডমিন্টন টুর্নামেন্টের দ্বিতীয় দিন। তো আজকে দ্বিতীয় দিনের খেলাতে টোটাল 6টি দল অংশগ্রহণ করছে, মানে 3টি ম্যাচ হয়েছে। তো এটার মধ্যে 3টি দল জিতেছে এবং 3টি দল হারেছে। তো কোন কোন দল আজকে অংশগ্রহণ করছে ওগুলো বলবে এবং কোনগুলো উইন করছে কোনগুলো লস করছে এগুলো বলবে। আমি দেখাচ্ছি। এটা হচ্ছে যে সভাপতি, আজকে কোন কোন ম্যাচের খেলা হয়েছে, কোন কোন জিতছে কোন কোন হারছে এবং কি
আজকে ভুইয়া গ্রুপ আর
আজকে প্রথম ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল ভুইয়া গ্রুপ বনাম টিম কাওয়াসাকি।
টিম
এক মিনিট, প্লেয়ারের নাম? হ্যাঁ,
ভুইয়া গ্রুপ থেকে অংশগ্রহণ করেছিল শিমুল ভুইয়া, তনয় ভুইয়া।
হ্যাঁ,
টিম কাওয়াসাকি থেকে অংশগ্রহণ করেছে আকবর ইমন।
কোন জিতছে?
এখানে বিজয় হয়েছে টিম কাওয়াসাকি, আকবর ইমন।
মানে আকবর ইমনই জিতছে কেন? হ্যাঁ, মানে দ্বিতীয় ম্যাচ প্লেয়ার চিনতে হইব তো,
দ্বিতীয় ম্যাচ হয়েছে টিম অনির্বার বনাম ইয়াং টাইগার।
মানে তৃতীয় নম্বর ম্যাচ, 3 নম্বর ম্যাচ। হ্যাঁ হ্যাঁ,
তৃতীয় নম্বর ম্যাচ, এর মধ্যে উইন হয়েছে টিম অনির্বাণ,
অনির্বাণে কি আছে?
শামীম মুরাদ,
মুরাদ। আর হারছে কোন কোন?
ইয়াং স্টার নবী রিফাত।
হারছে, আচ্ছা হ্যাঁ। এরপর আরেকটা ম্যাচ।
দ্বিতীয় ম্যাচ, আমাদের দ্বিতীয় ম্যাচ সবচেয়ে আকর্ষণীয় ম্যাচ। এই ম্যাচে অংশগ্রহণ করেছিল টু স্টার বনাম ফেনী নোয়াখালী চ্যানেল। এর মধ্যে বিজয় হয়েছে ফেনী নোয়াখালী চ্যানেল। এখানে অংশগ্রহণ করেছে রহিম ভাই সিলটিদা। আর টু স্টারের মধ্যে অংশগ্রহণ করেছিল ইকবাল শ্যামল।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে। এখন আমি যাব দপ্তর সম্পাদকের কাছে যে আগামীকালকের কোন কোন ম্যাচ আছে, কে কে খেলবে, কয়টা থেকে শুরু। হ্যাঁ, না আজ তো পরিচয় করামু।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালকে আমাদের দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। কালকে মোকাবিলা করবে রাফি বাবু বনাম চন্দন সুবোদা, প্রথম ম্যাচ 8টায়।
কয়টা বাজে?
ম্যাচ
আর একটা ম্যাচ হচ্ছে ছোটন রানা বনাম সুমন শরীফ, দোনো 8টা আসবে, 8টা থেকে খেলা শুরু হবে।
বনাম সুমন, দোনো টিমকে 8টা।
ধন্যবাদ।
তো এখন আমি প্লেয়ারদের পরিচয় করাবো যে আজকে কিন্তু আমিও অংশগ্রহণ করছি, আমার টিম কিন্তু জিতছে। তো আমার সাথে যে শক্তিশালী যে দুইটা তারা ছিল আমি দেখাচ্ছি আবার। আজকে কেমন লাগছে
হ্যাঁ, মোটামুটি ভালো খেলা হয়েছে, তবে আমার ওই খেলোয়াড় একটু দুর্বলতার কারণে আমি হারিয়ে গেছি।
এবং কি কি মিস্টেক ছিল দোনো দলের মধ্যে?
মিক্স ছিল, আমার খেলোয়াড় ভালো ভালো বলগুলো মারতে পারে নাই, হে মিস করছে, মিসের কারণে আমি হারিয়ে গেছি। না অন্তত 19-20 খেলা অংশগ্রহণ হইতো।
এটা কিন্তু সত্যি কথা, কারণ ইকবাল ভাই যত স্ট্রং ব্যক্তি, স্ট্রং ব্যক্তির সাথে আমরা কিন্তু কিছুই না, আমরা ভাগ্যক্রমে জিতে গেছি। আসলে ওনার পার্টনারটা উনি কিন্তু এরকম খেলে না, উইক। তো আজকে আপনার মানে কি রকম লাগছে খেলাটা আর হারছেন কেন এটা বলবেন?
ধন্যবাদ ফেনী নোয়াখালীর সম্পাদক রহিম ভাইকে। আসলে খেলাধুলা তো হার জিত থাকবেই, তো আমরা উভয় পক্ষই ভালো খেলেছি, ভালো একটা খেলা উপহার দিয়েছি। এর ভিতরে আমরা তো আসলে রেগুলারলি চর্চা করি না, রহিম ভাই এবং আমাদের নিরঞ্জন সিলেট ওনারা কিন্তু রেগুলারলি খেলোয়াড়, এই জন্য আমরা ওনাদের সাথে আসলে জিততে পারলাম না। তারপরেও খেলা কিন্তু সুন্দর হয়েছে। তো এই সুন্দর একটা খেলা উপহার দিয়েছেন, ওনারাও খেলছেন, আমরাও খেলছি, আমরা হেরে গেছি দুঃখ নাই, তবে সুন্দর একটা খেলা উপহার দিয়েছে। ধন্যবাদ রহিম ভাইকে।
যাক, আসলে এটা হচ্ছে যে আমাদের মানে মন মানসিক বিকাশের জন্য এগুলা, এটা আসলে হার জিত এটা না যে সবাই মিলে একসাথে খেলাধুলা করে। আমার পার্টনার কই? নিরঞ্জন সিলেট কই? সিলট, সিলট, আমরা সিলটকে খুঁজতেছি, সে কিন্তু কিছুক্ষণ আগে আমি দেখছিলাম আমার পিছন দিকে অঙ্গাদি দাঁড়ানো আছিল। তো যাক, আজকে এ পর্যন্তই, আর আগামীকালকে ইনশাল্লাহ দেখা হবে যদি থাকি। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।